যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে গিয়ে দিয়ে, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, স্বভাব, তার ভ্রমণ, তার দাম্পত্য জীবন, প্রেম, অর্থাৎ জীবনের যাবতীয় বিষয়ে আলোচিত হবে এই ভিডিওতে। যাদের নামের প্রথম অক্ষরে, দেখুন নাম পূর্ণাঙ্গ নাম যেমন একটা প্রভাব ফেলে, তেমনি নামের প্রথম অক্ষরে একটা প্রভাব ফেলে। পূর্ণাঙ্গ নাম অর্থাৎ কি, আমরা যারা অ্যাস্ট্রোলজি করি, যারা numerology বাস্তু নিয়ে যারা পড়ছি, numerology তে বলছে পূর্ণাঙ্গ নামের চার রকম হয় বিচার হয়, পিথাগোরিয়ান, সেফেরিয়াল, চেলডেন আর হচ্ছে আধুনিক। তেমনি নামের প্রথম অক্ষর একটা প্রভাব ফেলে। নামের প্রথম অক্ষর যাদের ইয়ে হচ্ছে, এই সমস্ত ব্যক্তিরা খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়ে থাকে। এদের মনে যা কিছু আসে, যা কিছু আসে সব কিছু ক্লিয়ারলি বলে দেয়। এরা যেমন আদর্শবাদী হয়, তেমনি এদের ইচ্ছা শক্তি খুবই খুব প্রবল হয়ে থাকে। এদের ইচ্ছা শক্তি মানে অসাধারণ ইচ্ছা শক্তি হয়। এ নামে ব্যক্তিরা, যে সমস্ত ব্যক্তিবর্গরা আছে, পুরুষ হোক মহিলা হোক, এরা খুব বাস্তববাদী হয়। এরা সহজে কারোর ওপর চট করে রাগেন না, সহজে কারোর উপর রাগেন না। যদি রেগে যায় এ নামের ব্যক্তিরা, সেই যে রাগটা প্রশমিত করতে পারে, রিভেঞ্জটা নেয়ার জন্য এরা সেটা মহৎ আকারে নিয়ে থাকে এ নামের ব্যক্তিরা। বারবার বলছি, নামের প্রথম অক্ষর যেমন একটা প্রভাব ফেলে, নামের পূর্ণাঙ্গ অর্থাৎ পুরো নামটা একটা প্রভাব ফেলে। তাই এ নামের ব্যক্তি যারা আছে, অর্থাৎ প্রথম নাম যাদের এ পড়ছে, এরা খুব প্র্যাকটিক্যাল হয়। এরা গঠনমূলক ও দৃঢ় কাজে এরা বেশ পছন্দ করে থাকে। এরা নিজের চরিত্রের দ্বারা বহু লোকের মন জয় করতে পারে, নিজের চরিত্রের দ্বারা। এ সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এর যে নাম্বারটা প্রথম যে numerology তে এ যে পড়ছে, এটা সানকে নির্দেশ করে, সূর্যকে নির্দেশ করে। অর্থাৎ সান, সান কি, অর্থাৎ সূর্য, সূর্য আমাদের কি প্রভাব দেয়? সূর্য আমাদের নির্দেশ করে কি? রাজা, সম্রাট, প্রেসিডেন্ট, দেশের কর্তা, ক্ষমতাশালী ব্যক্তি, রাজপ্রতিনিধি, প্রভু, কর্তা, পিতা প্রভৃতি নির্দেশ করছে এ, অর্থাৎ সান। অর্থাৎ কি বলছে তাহলে, এ নামে ব্যক্তিদের মধ্যে একটা বিশেষ বিশেষ প্রতিনিধিত্ব করার একটা বৈশিষ্ট্য থাকে এদের। সবার উপরে এরা শ্রেষ্ঠত্ব হয়ে থাকবো, এ নামের ব্যক্তিরা এটা বিশেষভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে। কারণ বলেছি যেহেতু সান, সানের একটা প্রভাব এই এ ব্যক্তির মধ্যে লক্ষ্য করতে হয়। তবে পূর্ণাঙ্গ নাম অবশ্যই প্রয়োজন, কিন্তু এ নামের ব্যক্তিরা অধিকাংশ ক্ষেত্রে দেখবে এই রকম মানসিকতা হয়ে থাকে। এ নামের ব্যক্তিরা জীবনে প্রথম দিকের তুলনা মিডিল স্টেজ, অর্থাৎ মূলত আঠাশ তিরিশের পর থেকে, আঠাশ বছর পর থেকে এদের জীবনে বিশেষ উন্নতি হয় এবং সেই সময়তে এরা যশ, সম্মান, খ্যাতি, গৌরব, প্রতিষ্ঠা সবকিছু লাভ করে থাকে। এ নামের ব্যক্তিরা এদের আশা আকাঙ্ক্ষা খুবই উচ্চ হয়ে থাকে। এদের মধ্যে একটা আত্মসম্মান বোধটা খুবই প্রবল হয়ে থাকে।
এ নামে যে সমস্ত ব্যক্তিবর্গ, জাতক বা জাতিকা যারাই আছেন, এরা খুব রোমান্টিক হয় না, খুব রোমান্টিক হয় না, তবে এরা একটু বাস্তববাদী ও এদের খোলামেলা স্বভাবের হয়ে থাকে, বাস্তববাদী হয়ে থাকে। এ নামে ব্যক্তিদের দাম্পত্য জীবন মধ্যম শুভ হয়ে থাকে। তবে এদের সেক্সুয়াল ভাবটা, এ নামে ব্যক্তিবর্গদের সেক্সুয়াল ভাবটা খুবই তীব্র হয় না। তবে অপোজিট সেক্স, এরা এদের যে অপোজিট সেক্স আছে তারা খুব আরামপ্রিয় এবং বিলাসপ্রিয় হয়ে থাকে, খুব আরামপ্রিয় এবং বিলাসপ্রিয় থাকে। পূর্ণাঙ্গ নাম অবশ্যই প্রয়োজন, কিন্তু নামের প্রথম অক্ষর অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যারা এ নামের যে সমস্ত ব্যক্তিরা আছে, এরা নেগেটিভ দিক হলো এরা বেশ অলসতাকে প্রশ্রয় দেয়। যদি এরা অলসতাকে না প্রশ্রয় দেয়, তারা এরা যে কর্ম করুক, সে স্বাধীন কর্ম করুক বা ব্যবসা করুক, যাই করুক, দুটো ক্ষেত্রে এরা বেশ সাফল্য শিখরে যেতে পারে এ নামে ব্যক্তিরা। এ নামে ব্যক্তিরা বেশ স্মৃতিশক্তি সম্পন্ন হয়ে থাকে, অর্থাৎ এর ফলে education সেক্টরে এ নামে ব্যক্তিরা বিশেষ বিশেষ জায়গা করে নেয় এবং স্মৃতিশক্তি সম্পন্ন হওয়ার জন্য education এর সাফল্য লাভ করে থাকে। education এর পাশাপাশি, শিক্ষার পাশাপাশি সঙ্গীত, ছবি আঁকা, রাজনীতি প্রভৃতি এরা বিশেষ বিশেষ পারদর্শী হয়ে থাকে এ নামে ব্যক্তিবর্গরা। এ নামে ব্যক্তিবর্গরা ভালো ভ্রমণ পিপাসী হয়ে থাকে এবং এরা বেশ অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে থাকে। ফলে অ্যাডভেঞ্চার প্রিয় এবং ভ্রমণ পিপাসী হওয়ার জন্য এরা মাঝে মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে প্রচুর ভ্রমণও করে থাকে এবং ভ্রমণের স্বাদ বা আনন্দ যাবতীয় সবকিছু নিতে সক্ষম হয়ে থাকে এ নামে ব্যক্তিবর্গরা। চারিত্রিক দিক থেকে এ নামে ব্যক্তিরা বিশেষ স্বাধীন চেতা হয়ে থাকে আর নিজের ওপর এরা সর্বদাই বিশ্বাস করে, সেলফ কনফিডেন্স এদের সব থেকে বেশি এবং মাঝে মধ্যে এরা নিজের প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাস আবার অনেক সময় ক্ষতির শিকারও হয়ে থাকে। তা হলেও এরা কারোর ওপর সহজে নির্ভরশীল হয় না এ নামে ব্যক্তিরা। তবে প্রথম অক্ষর যেহেতু আমি এ আলোচনা করলাম, পূর্ণাঙ্গ নাম অবশ্যই প্রয়োজন, বারবার বলছি, কারণ এ নাম যেমন প্রথম অক্ষর গুরুত্বপূর্ণ, এর মধ্যে যদি একাধিক এ থাকে আপনার নামের মধ্যে, সেখানে আবার সমস্যা থাকতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্রে numerology তে পিথাগোরিয়ান, সেপেরিয়াল, চিলড্রেন বা আধুনিক এই চারটে পদ্ধতিতে নামের পূর্ণাঙ্গভাবে একটা মানে কি আপনার কোন গ্রহে পড়ছে সেটা আলোচনা হয়। কিন্তু প্রথম অক্ষর যেহেতু এ, সেটা সানকে রিপ্রেজেন্ট করে, ফলে সানের একটা বৈশিষ্ট্য আপনার মধ্যে থেকে যায়। এই ছিল তথ্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।